বিবাহের ক্ষেত্রে কোন কোন অনুষ্ঠানগুলো জাঁকজমক কোন অনুষ্ঠানগুলো জায়েজ, এটা জানতে চেয়েছেন।
সর্বপ্রথম ওই যেটা জায়েজ নয় সেগুলা বলি আগে।
জি
হুযায়ফা ইবনে ইবনুল ইয়ামানের মতো উনি বলছেন যে সকলে জিজ্ঞাসা করে কিছু কল্যাণ আছে, আমি জিজ্ঞাসা করি কিছু অকল্যাণ আছে রাসূলকে।
জি অকল্যাণ আছে, জি
এটে গায়ে হলুদ অনুষ্ঠান করে, এটা সম্পূর্ণ অন্য কৃষ্টি কালচার সংস্কৃতি থেকে এসেছে, অমুসলিমদের কৃষ্টি কালচার সংস্কৃতি থেকে এসেছে। মুসলমানদের জন্য এই ধরনের অনুষ্ঠান করা সম্পূর্ণ হারাম, না জায়েজ।
আচ্ছা জি
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্যের কৃষ্টি কালচার অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে।
মিনহুম,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কোরআনের মতো নিয়ামত দিয়েছে, রাসূলের সুন্নাহ, সেগুলোর মধ্যে আমাদের সব কিছু বলেছে। দেখেন বিয়ে শাদীর মধ্যে রাসূল সাহাবাকে বললেন আউলেম ওয়ালাউ বেশাতিন, বলছে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করছো নি?
জি
বলে তো না, তো করে নি তো। তো বলছে না, বিয়ে শাদী করছো একটা মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। তো সেই হিসাবে আমরা যেমন খাওয়ার জন্য বৌভাত যেটাকে বলা হয়, অর্থাৎ আমরা আমাদের দেশে যে অলি অলিমা, আমরা শরীয়তের শব্দটাই বলি, জাযাকাল্লাহ খায়রান, অলিমা করতে পারি।
জি ওয়ালিমা, জি
তো এই জন্য কিন্তু তারপরও খেয়াল রাখতে হবে যে বিবাহে যত কম খরচ হয়, হাদিসের মধ্যে আসছে, সেই বিবাহের মধ্যে আল্লাহ তত বেশি বরকত দান করেন, কল্যাণ দান করেন।
কল্যাণ দান করেন,
তো এই জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য, উৎসব করার জন্য ঠিকই আছে, তবে খাওয়া দাওয়া করতে গিয়ে যেটা হয় আমাদের সমাজের মধ্যে এখন, সেখানে পর্দার কোনো বালাই থাকে না, নারী পুরুষ একাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। আমি তো মনে করি নেককার লোকেরা যদি, নেককার লোক যারা ছেলে পক্ষ বরপক্ষ কনে পক্ষ যদি নেককার হয়, তাহলে আলাদা মেয়েদের জন্য আলাদা খাওয়ার ব্যবস্থা করবে, ছেলেদের জন্য আলাদা খাওয়ার ব্যবস্থা করবে, সহজ, শুধু নিয়তটা পরিশুদ্ধ করে নিলেই হয়।
জি।
হ্যাঁ, তো এই জন্য এই ধরনের অনুষ্ঠান হতে পারে, ওগুলো করা যেতে পারে, খরচ করতে পারে।
তারপর হলো মোহরানা হলো যাতে জুলুম না হয়, সাক্ষীদের ক্ষেত্রে যেন একটু ভালো সাক্ষী থাকে, যারা নামাজি দিনদার তাদের ক্ষেত্রে যেন সাক্ষী নেয়, খুব জাঁকজমকপূর্ণ গহনা অলঙ্কার হ্যান ত্যান ইত্যাদি যে খরচগুলো যেটাতে কম সেটাতে কল্যাণ বেশি।
হ্যাঁ, মরানা জুলুম না, মরানা দিনদার, জি, ওটা আমি বলছি হাদিস, জি।
ধন্যবাদ আপনাকে।